শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই শুরু করে আজকে পর্যন্ত। দর্শক দর্শক যাদের অসহায় গরিব এত গেছে মেয়ে, আর তার সাথে পরিচিত হবো বা কী সমস্যা শুনতে পারবো। আপা আসসালাম।
হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালাম, কেমন আছেন?
ভালো না।
তো আপনার নাম কি?
না, সুমাইয়া।
সুমাইয়া। আপনার দেশের কোথায়?
দেশের বাড়ি
আমার দেশের কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে
আপনার ফ্যামিলি কে কে আছে? আপনার
দাদা দাদি।
দাদি আছে, আব্বা মা নাই?
হুম, নাই, মারা গেছে গেলের বাপ।
ছোটরা মারা গেছে না?
হুম,
তো মানুষ হয়েছে কার কাছে? দাদা দাদি কাছে মানুষ হয়েছেন?
দাদা দাদির ওখানে।
আর দাদা দিয়ে এখন জীবিত আছে?
হুম, আছে।
আচ্ছা, তাই কোনো কাজ কাম করতে পারে?
কাজ কাম করে,
করে? আচ্ছা, তো আপনি কি কাজ করেন বর্তমানে?
থ্রি পিস সেলাই মানুষের বাড়ি।
টেলিভিশন কাজ করেন? কোথায়? মানুষে পাড়ায়?
মানুষের বাড়ি।
ও, আর লোকজন আছে না আমি একা করেন?
আমি আরো লোকজন আছে অনেক।
আছে না?
হুম, কাজে যাই সকালে
যান করে কাজে? সকালে আসেন করে তিনটে সময়।
তিনটে
এই দুপুর খাওয়া দাওয়া কি আরে খাওয়ান আর বাসায় খান?
বাসা।
বাসায় খান না?
হুম,
আচ্ছা আচ্ছা। এই যে এখন দাদি অসুস্থ বা আপনার কাজ কাম করেন, কয়টা দেয় আপনাকে মাসে?
অসুস্থ।
দাদি মানে কাজে গেলে কয়টা পান আপনি?
এক হাজার টাকা
এক হাজার কি সপ্তাহ না মাসে দেয়?
মাসে,
আচ্ছা, টাকা কি সপ্তাহে দেয় না মাসে দেয়?
সপ্তাহ মাসে চার হাজার।
সপ্তাহে কত দেয় টাকা? স্যার এ টাকাই আপনার হয় মাসে হয়?
এখন কি করবো ভাই বলেন, দাদের ওষুধ কিনতে কিনতে টাকা শেষ হয়ে যায়।
কষ্ট হয় না? ও, আপনার তো অনেক সময় কিছু ভালো মন্দ কিছু খেতে হয় বা কাপড় কিনতে হয় না?
গরিব মানুষের আবার ভালো মন্দ।
আচ্ছা, তো এখন আপনার কী সমস্যা একটু বলেন। আপনি কি বেশি হয়েছে?
জি না,
বিয়ে শাদী হয়েছে? বিয়ে করছেন? হয় নাই? আচ্ছা আচ্ছা। তো কীরকম বিয়ে করছেন?
যেমনই মানুষ হোক আমার পাশে থাকলেই হবে। অনেক কষ্ট তো, কষ্ট যাতে দেখে আসে অনেক ভালো।
তাই?
হুম,
আচ্ছা আচ্ছা। তো এখন আমার বর্তমানে কী কী ধরনের মানুষ চান এখন বিয়ে করার মতন?
যেমনই হোক,
অল্প বয়সী না বেশি বয়সী?
বেশি হোক কম হোক, যেমনই হোক, বিদেশি দেশি যেমনই হোক।
তাই তাই?
হুম,
আচ্ছা আচ্ছা। তো বোন, আমার কি নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে কি দিবেন?
আছে। হুম, দম
আচ্ছা, তো বিয়ের জন্য কি যৌতুক মতো চায় দর্শক যারা আসে?
চাই ভাই, অনেক চাই। দাদাকে আরও তো পায় পায় না, এর জন্য অনেক চায় বেশি, এক লাখ টাকা চায়।
কতটা চায়? কতটা চায়? দুই লাখ দেড় লাখ চায় না? এটা দেওয়ার সম্ভব আছে তোমাদের?
না, এর জন্য বিয়ে বসে না।
আচ্ছা, তুমি কি চাও যৌতুক ছাড়া লোক চাও?
এত চালে চাই আমি।
আচ্ছা আচ্ছা
আমাকে যত যৌতুক ছাড়া বিয়ে করে অনেক ভালো হবে। সেই ভাই আমাকে ফোন দেবেন, আর খারাপ কথা বললে ফোন দিয়ে না ভাই।
আচ্ছা, ঠিক। আপনার নাম্বার বলছি আমি, zero one double three double eight double two eight nine one. তো সেই নাম্বার আমি বলছি zero one double three double eight double two eight nine one. প্রিয় দর্শক, তো আপনার নাম্বার বলে হলে কেউ খারাপ মধ্যে কোনো ভাষা সবাই ভাই বোন আছে, আপনি যদি পারেন নাম্বার দেওয়া থাকবে, যদি মনে করেন না বিয়ে করবো বা সাহায্য করবো তার নাম্বার দিয়ে অনেক কথা বলবেন। আর যদি বিয়ে করতে চান তাহলে আপনার নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মতো নিয়ে কথা বলবেন না। ভাই বোন সবাই আছে, সবাই করে দিই। তো দর্শক, আমরা আমি আর বলছি zero one double three double eight double two eight nine one. আপনার নাম্বার ঠিক আছে তো?
হুম,
আচ্ছা, যদি কোনো দর্শক ফোন দিয়ে কথা বলবেন।
বলবো।
আচ্ছা, আর কিছু বলা আছে লাস্ট টাইমে?
খারাপ কথা বললেন না ভাই, একটাই অনুরোধ।
আচ্ছা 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 ঠিক আছে আপা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।